শীতকালীন শাকসবজি বাজার ভর্তি, মানে সবুজের সমারোহ, মনে হয় যে সবজির বাগানটাই এখন বাজারে চলে এসছে। দেখতেও মনোহর মনে হয়, মানে খুব সুন্দর লাগে। আর বাসায় যদি রান্না করে দেওয়া যায় সেটা খেতেও চমৎকার লাগে। কিন্তু যাদের পাথুরি রোগ হওয়ার সম্ভাবনা আছে, মানে কিডনির পাথুরি রোগ হওয়ার সম্ভাবনা আছে বা বারবার হচ্ছে, তাদের জন্যে জিভটাকে একটু লাগাম টেনে ধরতে হবে যে ইচ্ছে করলেই সব সবজি সব সময় অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত আমি বলছি না যে একেবারে খাওয়া যাবে না, তা কিন্তু না। যেমন পালং শাক, পুঁই শাক, ব্রোকলি, ফুলকপি, পাতাকপি, গাজর, মূলা, দেখেন অনেকগুলি শীতকালীন সবজি এগুলিকে আপনি যদি প্রচুর খান তাহলে আপনার যে পাথর তৈরি হয়েছিল সেখানে অক্সালেট স্টোন তৈরি হওয়ার প্রবণতা আরও বেড়ে যেতে পারে। আমি বলছি না যে যাবেই, কারণ মহান আল্লাহ তাআলা আমাদের এই রোগ প্রতিরোধক ক্ষমতা দিয়ে দেয়। কখনো কখনো আমরা একদম ময়লার মধ্যে পা দিয়েও অনেক মানুষ আক্রান্ত হই না, আবার অনেক মানুষ স্যাভলন ধোয়া বাড়িতে থেকেও ইনফেকশানে আক্রান্ত হতে পারে, সেটা হলো আলাদা কথা। কিন্তু সাবধান কথায় বলে না, সাবধানের মান নেই। তো সুতরাং যাদের পাথর একবার তৈরি হয়ে গেছে তাদের জন্যে পালং শাক, পুঁই শাক, বাঁধাকপি বা পাতাকপি, ফুলকপি, গাজর, মূলা, কপি, কচু এগুলি খাওয়া বন্ধ রাখেন অথবা লিমিটেড কম খান। হয়তো আপনি সপ্তাহে একবার একদিন খেলেন পাতাকপি, তো আর এক সপ্তাহে খেলেন পালং শাক, এরকম। কিন্তু লাউ চিংড়ি আপনি দৈনিকই খেতে পারেন, কোনো সমস্যা নেই।